হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজাদ ভাই। আর দেখতাছইন আমার পিছনে চাইরটা প্লেট সোলার। আর এই সোলার নিয়ে কিছু কথা কইয়াম। এই সোলারটি 170 ওয়াটের, মাত্র চাইরটা প্লেট। বহুত মানুষে কমেন্ট করে প্লাস ফোন মেরা ক, ভাই কোন সোলার লইলে আমার ঘরো ফ্রিজ আর ফ্যান চলবো? তাই আমি কই বাজেট বুঝা কথা, কিছু মানুষের ফাঙ্কা লইয়া কথা, কেউ বেশি ফাঙ্কা চালাইবার চা, কেউ কম ফাঙ্কা চালাইবার চা। তো এই ঘরটার মধ্যে বিনা কারেন্ট চারটা প্লেট দা মার তো ফ্রিজ চলে, তিনটা ফাঙ্কা চলে, আরও একটা জিরো পাওয়ারি মোটর আছে। যারা নাকি বন্ধ বাড়ি আছে বা কারেন্টের কষ্ট, যে কারেন্টের বিল দিতে দিতে কষ্ট লাগতেছে, কারেন্ট কাটটা দিছইন, তো এরকম চারটাও লাগাইতারইন, পাঁচটাও লাগাইতারইন, ছয়টাও লাগাইতারইন, মানে 1 কিলোর ভিতরে লাগাইলে আপনার ফ্রিজ, তিনটা ফাঙ্কা, লাইট পাঁচ ছয়টা, আর জিরো পাওয়ারি কলের মোটর চলে যাব। তো মানুষে বিশ্বাস করে না, যে বহুত মানুষে অবাক হয়ে যায় যে সোলারে ফ্রিজ চলবো নি। কালকে একজন গোয়ালপাড়াতে আমারে কল করছিল, আমি কইছি সোলারে ফ্রিজ চলবো, বেটা অবাক হয়ে গেছে, ভাই সোলারে ফ্রিজ চলে? হের ঘরে 200 ওয়াটের তিনটা প্লেট আছে, তার ঘরে খালি বাত্তি জ্বলে। এগুলো অভিজ্ঞতা নাই বা ফিটিং করার মানুষ বহুত জায়গাত নাই। সোলারে কি কি চলে, খালি মানুষে বাত্তি চালা, ডিসি ফাঙ্কা চালা, ডিসি বাত্তি। আর ডিসি ফাঙ্কা বহুত ব্যাটারি চার্জ খায়, তো ডিসি ফাঙ্কা না, এসি ফাঙ্কাই চালাই দেখে আমি এগুলো। এই চাইরটা প্লেটে কি কি চলে এই ঘরে দেখইন, আমি দেখাই খাড়া হই আমি। এই যে দেখইন কারেন্টের খুঁটি, এই যে দেখইন এটা আমার ঘরের লগেই। তারা ঘরের চারিওকানি এটা দেখবেন, তারা ঘরে কোনো কারেন্টের তার আয়া লাগছে না। মানুষে ভাববো যে এই ঘরে কারেন্টের তার এনে লাগাইছে, এর লেগা এই ঘর কারেন্টে চলে। তো এই ঘরে কোনো কারেন্টের তার নাই, অনলি এই সোলার দিয়া হেরার ফ্রিজ, তিনটা ফাঙ্কা, আর এদিকে হেই দেখইন একটা তার নিচে এই কলও একটা মোটর চলে। এদিকে দেখইন এটা আমার ঘরে দুইটা প্লেটে তিনটা ফাঙ্কা, ফ্রিজ ট্রিজ চলে। এদিকে আমার বাপের ঘরে চারটা সেম সোলার, এইটা এই সেট আর আমার ঘরের সেটটা এক লগে কিনা হয়েছিল। তে সোলারে এত এনার্জি দেয়, আপনারা ভিডিও ফিনিশিং পর্যন্ত দেখতে থাকবেন। আমি ওখানে নামাম, নাইমা দেখাইয়াম তারা ঘরে কি কি আছে। আর কোনো কারেন্টের বোর্ড নাই, কোনো মিটার নাই। ফিনিশিং পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিওটা এত ইন্টারেস্ট লাগবো, ভালো লাগবো। যারা নাকি ঘরে কারেন্ট নাই, যার নাকি বন্ধ বাড়ি আছে বা কারেন্ট থাইকাও ডিসকানেক্ট করে দিছে, বিল দেওয়া কষ্ট, তার লাগে এই ভিডিওটা জরুরি। একদম কম বাজেটে, 50 থেকে 60 হাজার টাকার বাজেটে সব কিছু চলবো। আমার লগে যোগাযোগ করবেন, আমি লাইন করে দেম, বা দূরা ফিরলে আমি কয়ে দেম, বুদ্ধি দিয়ে দেম, কিবা লইলেন এরা ঘর চলবো, আমি সুন্দর করে দেম। ওই তো আমি গুয়াহাটিও যেতেছি, ছয়গাঁও এনো ফিটিং করাম। ছয়গাঁও দুইটা আছে, গোয়ালপাড়াও আছে। আমি কয়েকদিনের ভিতরে গোয়ালপাড়া আর এই ছয়গাঁও যেতেছি সোলার ফিটিং করবার লাগা। যদি কেউ লাগে, দূর দূরের ভিতরে লাগে, সোলার আছে বা অনেক কিছু আছে, এনারা জানোই না কিবা চালান লাগে, আমার লগে ফোন করবেন, স্ক্রিনে তাহার নম্বরও কল করবেন বা প্লাস ভিতরে প্রোফাইলের নম্বর পাইবেন, আমার লগে যোগাযোগ করবেন। চলুন ওখান দেখি গা ঘরো কি কি চলে। একটা লুমিনাস NXG pro 1 kilo BA, এই মেশিনটা 200 ওয়াটের ব্যাটারি। এই জিনিসটা দিয়া তারার ঘরো এই যে দেখুন পাঙ্খা, এই যে দেখুন লাইট, এই ঘরে একটা লাইট, তারা চারটা রুম আছে, চাইর ঘর চারটা দিয়ে ফ্রিজটা খুল। এই যে হেরার হইলো ফ্রিজ 5 স্টার, এই যে দেখুন 5 স্টার ফ্রিজ LG। আর এই যে দেখুন ফ্রিজ চলতেছে, আজকে তো রোদ নাই তো ফ্রিজ চলতেছে, তাহলে লাগা লাগে দেবো গা। ফ্রিজ চলতেছে। আরো এই ঘরও তারা এইদিকে এই ঘরও লাইট আছে, এই যে দেখুন পাঙ্খা আছে, এই ঘর মানুষ না দেখা বর্তমানে বন্ধ। আর আমি দেখাই আমাকে এখন এদিকে আছে তার বাইরে একটা লাইট যে দেখুন লোড করেছে, এদিকে পাকঘর আর একটা মোটর আছে। এই এদিকে দেখেন একটা জিরো পাওয়ারি মোটর, এই কলো এই মোটর হেরা ইউজ করে। আর এইগুলা জিনিস চলে একদম মাত্র 50 থেকে 60 হাজার টাকার বাজেটে এই সম্পূর্ণ চলে। আর যদি দেখুন আসমানও মেঘ, আজকে হলো রবিবার, সারাটা দিন রোদ দিচ্ছে না, তিলি তিলি মেঘ পড়ছে, জায়গা জায়গা মিনি মিনি রোদ উঠছে। তো এই পর্যন্ত আসছিল ভিডিওটা। যদি কেউ লাগে ভিডিওটা দেখা কিছু অভিজ্ঞতা বাড়বো, যার আছে সোলার আছে বা ইনভার্টার, পুরান ইনভার্টার আছে, আমার লগে যোগাযোগ করো, লাইন করে বুদ্ধি করে আমি বানাই দেম। দূরে হইলেও যাইবার ক্যাপাসিটি থাকলে যায় বানাই দেম, আর কিনার হইলেও যোগাযোগ করবেন, বানাই দেম। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, নতুন হইলে ফলো করবেন, ফলো করলে পয়সা লাগে না। বেশি করে বহুত মানুষের ভিডিও দেখা হইলে ফলো করে না, ফলো করলে কোনো পয়সা লাগে না, ফলো করুন যান, শেয়ার করুন যান, আর একটা লাইক দিন যান। বহুত মেহনত করে ভিডিও বানায়, একটা লাইক দিন। যারা ভিডিওটা এই পর্যন্তই, যদি কেউ দরকার আছে 50 থেকে 60 হাজার টাকার বাজেট, তো এই ঘরে দেখুন কোনো কারেন্ট নাই, অনলি সোলারে চলে। লাগে আহেরা জিগাইও দেখবেন এই বাড়িতে যদি আশেপাশে মানুষ আছে বিনা কারেন্টে কী কী চলে। তো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আলবিদা, বাই বাই।